বর্তমান সময়ে ইসলাম বিক্রি করার মতন লোকের অভাব নাই। বর্তমান সময়ে ইসলাম বিক্রি করার মতন লোকের অভাব নাই। নামের সাথে ইসলাম লিখে দিল, যে কোনো একটা জিনিসের সাথে ইসলাম লিখে দিল, আর সে বড় ইসলামের একটা পরিপূর্ণ হকদার হয়ে গেল। কিন্তু এমন একটা সময় ছিল, যেই সময় পর্দাকে নিয়ে যখন কেউ কথা বলতো, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে যখন কথা বলতো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ব্যঙ্গ করত, কোরআন নিয়ে যখন অবমাননা করত, যখন আল্লাহ পাকের সমস্ত বিধান নিয়ে যখন তারা ছিনিমিনি করত, ওই সময় এই সমস্ত লোকদেরকে খুঁজে পাওয়া যায় নাই। ওই সময় কঠোর পরিস্থিতিতেও সকল প্রকার কর্মসূচি দিয়ে এসেছেন এই আলেমরা, কওমি মাদ্রাসার আলেমরা। আম জনগণ থেকে শুরু করে তাদের ডাকে সকল মানুষ একত্রিত হয়েছে। সেই জন্য আলেমদের ভূমিকাকে ভুলতে পারা হবে না, আলেমদের ভূমিকাকে কখনো অস্বীকার করা যাবে না। যখন তসলিমা নাসরিন যখন পর্দা নিয়ে এসে কথা বলল, আল্লাহ পাকের যখন বিধান নিয়ে কথা বলল, সর্বপ্রথম আওয়াজ তুলেছিল এই কওমি জাতি, সর্বপ্রথম আওয়াজ তুলেছিল কওমি মাদ্রাসার আলেম সমাজ। তারপরে এমন কর্মসূচি দেওয়া হলো, এমন আন্দোলন করা হলো, এমন সমাবেশ গঠন করা হলো, যার কারণে এই তসলিমা নাসরিন শেষ মুহূর্তে বোরকা পরে এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। ঠিক এরকম ভাবে প্রত্যেকটা যখন ইসলামের বুকে কখনো আঘাত এসেছে, যখন আমার রাসূলকে নিয়ে যখন কোনো কথা বলেছে, কোরআন নিয়ে যখন কথা বলা হয়েছে, সর্বপ্রথম এর প্রতিবাদ করেছে একমাত্র আলেম সমাজ। সেই জন্য যারা কওমি মাদ্রাসার আলেম আছো, যারা কওমি মাদ্রাসার ছাত্র রয়েছে, তোমাদের ভিতরে এই তামান্নাটা থাকতে হবে যে আমরা খালিদ বিন ওয়ালিদের বংশধর, আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভূমিকা পালন করতে চাই, আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন ইসলামের প্রতি কঠোর হতে চাই, আমরা সেই খালিদ বিন ওয়ালিদ হতে চাই যে কিনা ইসলামের জন্য জীবন দিয়ে দিবে, তারপরেও কখনো কোনো চিন্তা করে নাই, কোনো পেরেশানি হয় নাই। আমরা জীবন দিতে জানি, আমরা জীবন দেওয়া নিয়ে কখনো পরোয়া করি না, আমরা পরোয়া করি, আমরা মুনাফিকি মৃত্যু চাই না। সেই জন্য আমরা বলতে চাই, আমাদেরকে।